হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব oasis স্কলারশিপের ব্যাপারে।
আজকের ভিডিওতে আমরা জানব oasis স্কলারশিপ কি, আবেদন করার জন্য কত নাম্বার দরকার, স্কলারশিপ কারা কারা আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপের ভালো দিক কী আছে এবং আবেদন করলে কত টাকা তোমরা পাবে, স্কলারশিপটি আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কিভাবে তোমরা আবেদন করবে, সমস্ত বিষয় এই ভিডিওতে আমরা তুলে ধরবো। সো বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি পুরো দেখবে আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। সো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করি। oasis স্কলারশিপকে আমরা অনেকেই কলেজের স্টাইপেন্ড বা এসটি, এসসি, ওবিসি স্কলারশিপ নামেও চিনি। এই স্কলারশিপটি দু রকমের হয়, প্রি ম্যাট্রিক এবং post matric. Pre matric scholarship আবেদন করতে পারবে নাইন টেন এর স্টুডেন্টরা, আর এবং পোস্ট ম্যাট্রিক স্কলারশিপটি আবেদন করতে পারবে ইলেভেন থেকে পিএইচডি পর্যন্ত স্টুডেন্টরা। আবেদন করার জন্য কত পার্সেন্টেজ নাম্বার লাগবে? এখানে কোনো বেশি নাম্বারের প্রয়োজন নেই, শুধুমাত্র পাঁচ নাম্বার থাকলেই হবে। এইবার জানবো আমরা এই স্কলারশিপটি কারা কারা আবেদন করতে পারবে। এই স্কলারশিপটি সবাই আবেদন করতে পারবে না। ক্লাস নাইন থেকে ক্লাস টেন পর্যন্ত, আবার ক্লাস ইলেভেন থেকে পিএইচডি পর্যন্ত স্টুডেন্টরা আবেদন করতে পারবে, তবে তাদের কাস্টের ভিত্তিতে, যেমন এসটি, এসসি, ওবিসি এই সমস্ত কাস্ট। এই স্কলারশিপটির ভালো দিক, এই স্কলারশিপটি একবার আবেদন করলে পরের বছর আরও আবেদন করার সুযোগ রয়েছে, পরবর্তী সময়ে সেই পরিমাণ ও তার বেশি পরিমাণ টাকা পাওয়ার সুযোগ রয়েছে। এরপর আমরা জানবো এই স্কলারশিপটি আবেদন করলে কত টাকা পাবে তোমরা। যে সমস্ত ছাত্রছাত্রীরা আবেদন করবে সবাই তিন হাজার থেকে ছ হাজার টাকা পর্যন্ত স্কলারশিপে পাবে এবং যারা হোস্টেলে থাকো তারা পাবে বারো হাজার পর্যন্ত। আবেদন করার পদ্ধতি, এই স্কলারশিপটি অনলাইনে আবেদন করতে হবে এবং পরবর্তী সময় তারপর আবেদনপত্রটি যেখানে পড়াশোনা করেন স্কুল কলেজে সেখানে গিয়ে জমা করতে হবে। এই স্কলারশিপটি আবেদন করার জন্য যে সব ডকুমেন্টস প্রয়োজন সেগুলি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই ন রকম ডকুমেন্টস আপনাকে লাগবে। তারপরে সব রকম ডকুমেন্টসগুলো আপনারা দেখে নিন। প্রথমে আছে ওয়েস্ট বেঙ্গল ডোমেস্টিক সার্টিফিকেট, তারপর আছে কাস্ট সার্টিফিকেট, তারপর আছে বার্থ সার্টিফিকেট, তারপর আছে ইনকাম সার্টিফিকেট, তারপরে আছে আধার কার্ডের প্রুফটা, তারপরে লাগবে address proof, passport size photo candidate এবং মার্কস সার্টিফিকেটটা লাগবে এবং ব্যাংকের ডিটেলস। আজকের ভিডিও এই পর্যন্ত। সব বন্ধুরা, যদি আপনাদের কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, সব আপনার প্রশ্নের উত্তর আমরা দেব। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.